আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব সুজির রসমালাই পিঠার রেসিপি। এই পিঠাটা বানাতে বাসায় থাকা অল্প উপকরণেই ঝটপট বানানো যায়। বাসায় হঠাৎ গেস্ট আসলে বা নিজেদেরও হুটহাট করে পিঠা খেতে মনে চাইলে এই রেসিপিটা বানিয়ে কিন্তু অনায়াসে খেতে পারবেন। চালের গুঁড়ো, আটা, ময়দা ছাড়া কিন্তু এই পিঠাটা বানানো হয়, খেতে অসম্ভব মজার। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। চলুন দেখে নিই। শুকনো পাতিলে আমি হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। বাজারের কেনা সুজিটাই ব্যবহার করেছি। সুজিটা আমি হালকাভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব আর এক কাপ পরিমাণে নর্মাল পানি দিয়ে দিব। দিয়ে চুলোর আঁচটা আমি লোয়ে রেখে এটা অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিব। যতটুকু পরিমাণে সুজি দিবেন তার ডাবল পরিমাণে পানি বা লিকুইড দুধও দিয়ে দিতে পারবেন। এখন এটা একটা খামিরে পরিণত হলে আমি এটা নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলেই কিন্তু পিঠাটা বানাতে চলে যাব। তো খামিরটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দুই টেবিল চামচ গুঁড়ো দুধ আর এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। সাথে আমি ওয়ান ফোর চা চামচের মতো দিয়ে দিচ্ছি বেকিং সোডা। দিয়ে এখন এই উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এরপর হাতটা ক্লিন করে হাতে একটু ঘি বা তেল লাগিয়ে পিঠার শেপটা দিয়ে নিতে হবে। চাইলে কিন্তু কুকি কাটার বা পিঠার ছাঁচ দিয়েও ডিজাইনটা করে নিতে পারবেন। আমি সহজ এবং শর্টকাট এই ডিজাইন আসলে গোল করেই নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেলে এগুলো আমি তেলে ভেজে নিব। আর তেলটা কুসুম গরম হতে হবে। চুলোর আঁচটা আমি মিডিয়াম টু লোয়ে রেখে এটা ভেজে নিব। কোনো মতে কিন্তু হাই আঁচে রেখে এটা ভাজা যাবে না, সেক্ষেত্রে কিন্তু পিঠাটা বানানোর পরে ভিতরটা শক্ত থাকবে। এই জন্য সময় নিয়ে এটা ভেজে নিতে হবে। যেহেতু বলেছে রসমালাই পিঠা, এজন্য আমি একটু ক্যারামেল করে নিচ্ছি। ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। ক্যারামেল কালার চলে আসলে এর মাঝে আমি দুই টেবিল চামচের মতো পানি দিয়ে এরপর এখানে আমি দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিব। সাথে তিনটে এলাচ দিব।
একদিকে আমি দুধটা জ্বালিয়ে নিব, অন্যদিকে পিঠাগুলো ভেজে নিব। উল্টে পাল্টে পিঠাটার কালার চলে আসলে এটা কিন্তু নামিয়ে ফেলতে হবে। আর এর মাঝে দুধে আমি একটু লবণও দিয়ে দিয়েছি। পিঠাগুলো ভাজা হয়ে গেছে আর এরই মাঝে কিন্তু দুধটাও বলক উঠে এসেছে। আমি দেড় কাপ পরিমাণ দুধে কিন্তু ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়েছি মিষ্টির জন্য। এরপর গরম দুধে গরম পিঠা দিয়ে দিতে হবে। ব্যাস, এভাবেই করে কিন্তু বানিয়ে নিতে হবে। পিঠাগুলো দেওয়ার পরে আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে দুধটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরই মাঝে কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। এই পিঠা বানানো কিন্তু একদমই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার। পিঠাগুলো দেখে বুঝতে পারছেন কতটা ফুলে উঠেছে। এখন আমি এটা একটা সার্ভিং বলে নিয়ে নিব। যে কোনো অনুষ্ঠান কিংবা নিজেদের পিঠা খেতে মনে চাইলে বা ঈদের সময়ও এই ধরনের পিঠাগুলো কিন্তু বানিয়ে পরিবেশন করতে পারবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজে যারা এখনও ফলো দেননি প্লিজ ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। এখন আমি পিঠাটা কেটে শেয়ার করব। ভিতরটা কতটা রসালো হয়েছে দেখে বুঝতে পারবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।